কি, আল্লাহ কি হুকুম দিয়েছেন, সব কিছু আপনি উম্মতকে বোঝান। আল্লাহর নবী কোরআনে পাককে বোঝালেন উম্মতকে, একটা একটা করে অক্ষর বোঝালেন, একটা একটা আয়াত করে বোঝালেন, কোরআনে পাকের একটা একটা করে বিধানের কথা উম্মতকে জানালেন, বোঝালেন। এটা হলো কোরআনে পাককে কেন্দ্র করে আল্লাহর নবীর দ্বিতীয় দফা কর্মসূচি। এই দ্বিতীয় দফা কর্মসূচি বর্তমানে বাস্তবায়ন করতেছে আমাদের এই পাক ভারত উপমহাদেশে। অন্তত আমরা একথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, সবচেয়ে সুচারুরূপে এবং সবচেয়ে ব্যাপকভাবে আল্লাহর নবীর এই দ্বিতীয় দফা কর্মসূচি বাস্তবায়িত করতেছে কওমি মাদ্রাসাগুলো। 10 বছরের সিলেবাস, 12 বছরের সিলেবাস, অর্থ উদ্দেশ্য একটাই, সেটা হলো উম্মতকে আল্লাহর কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনকে বোঝানো। কোরআন তেলাওয়াত শেখার জন্য 5 বছর, কোরআন বোঝানোর জন্য 10 বছর। কয় বছর গেল? 2 বছর মক্তব, 3 বছর হেফজখানা, 5 বছর কোরআনের তেলাওয়াত শেখার জন্য। 5 বছরে কোরআন তেলাওয়াত শিখলো, এরপরে কওমি মাদ্রাসার একেবারে প্রথম শ্রেণী থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত 10 বছরের সিলেবাস কোরআন বোঝানোর জন্য। দ্বিতীয় দফা কর্মসূচি গেল, তেলাওয়াত করলাম, কোরআন বুঝলাম, কোরআন বুঝাইলাম। 3 নম্বর দফা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। হিকমা, তালিমে হিকমা। তালিমে হিকমতের কি অর্থ? মুফাসসিরিন কেরামগণ কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যা করেছেন। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ মারিফুল কোরআনে পাকের মধ্যেও, মারিফুল কোরআনের মধ্যেও এই তাফসীর তিনি লিখেছেন। তালিমে হিকমতের অর্থ হলো এই, লক্ষ্য করে বুঝেন ওলামা তলাবারা, খেয়াল করে বুঝো, তালিমে হিকমতের অর্থ হলো যেই আয়াত তুমি তেলাওয়াত করলা ইয়াতলু আলাইহিম হলো, ওই আয়াতের তুমি ব্যাখ্যা বুঝাইলা ইউআল্লিমুহুমুল কিতাব, তালিমে কিতাব হইল শুধুমাত্র তেলাওয়াত করে আর অর্থ বুঝায় দিয়েই আল্লাহর নবীর জিম্মাদারি খতম হয় নাই, বরং 3 নম্বর জিম্মাদারি হলো যেই আয়াত তেলাওয়াত করলা, যেই আয়াতের অর্থ তুমি ব্যাখ্যা করে বুঝাইলা, ব্যাখ্যা করে বুঝাই দায়িত্ব শেষ নয়। তালিমে হিকমত হলো এক একটা আয়াতকে এবার প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে উম্মতকে তুমি দেখায় দাও। প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। কোরআনের আয়াত শুধুমাত্র তেলাওয়াতের জন্য নাজিল হয় নাই, কোরআনের আয়াত শুধু তাফসীর করার জন্য নাজিল হয় নাই। তেলাওয়াত করতে হবে, তাফসীর করতে হবে, এরপরে আল্লাহর কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে।
এটা হলো পয়গম্বরী তালিম, এটা হলো পয়গম্বরের কর্মসূচি, তালিমে হিকমত। আল্লাহর কোরআন শুধু ব্যাখ্যা করে বুঝায় দেওয়ার জিনিস না, অবশ্যই ব্যাখ্যা করতে হবে। শুধু তেলাওয়াত করে শেষ করে দেওয়ার জিনিস না, অবশ্যই তেলাওয়াত করতে হবে, তবে আরো দায়িত্ব আছে। তেলাওয়াত করলাম, দায়িত্ব একটা শেষ হলো, তাফসীর করলাম, দায়িত্ব দুটো শেষ হলো, এরপরে আরো দুই দায়িত্ব রয়ে গেছে। আরো দুই কাজ বলেন, আরো দুই কাজ। ওই দুই কাজ না করা পর্যন্ত পূর্ণাঙ্গ হবে না কর্মসূচি, কাজ পূর্ণ হবে না, অর্ধেক থেকে যাবে। তাফসীর করলেন, উম্মতকে কোরআন বুঝাইলেন, বুঝাইতে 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 30 পারা কোরআন বুঝায় সারলেন, এখনো কাজ হয়েছে মাত্র অর্ধেক। 3 নম্বর কাজ হাতে নিয়ে নামতে হবে। 3 নম্বর কাজ হলো কোরআনে যা বলেছে তার প্রত্যেকটা বিষয় শুধু কথায় নয়, কাজে পরিণত করতে হবে। প্রত্যেকটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে। এইভাবে আল্লাহর নবী পুরা কোরআনকে প্র্যাকটিক্যালি উম্মতের কাছে আমল করে দেখায় দিয়েছেন। এটা হলো তালিমে হিকমত। যেরকম ধরেন নামাজের আয়াত নাজিল হলো, আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন, আকিমুস সালাত, তেলাওয়াতের দায়িত্ব পালন হয়ে গেল। তারপরে তিনি একামতে সালাতের অর্থ বুঝাইলেন যে সালাত অর্থ কি, একামত অর্থ কি। সালাত অর্থ এখানে দোয়া নয়, সালাত অর্থ এখানে দুরূদ নয়, সালাত এখানে অর্থ হলো নামাজ। এইভাবে আল্লাহর নবী বুঝাইয়া দিলেন যে এইভাবে নামাজ পড়তে হয়, কিয়াম করতে হয়, রুকু করতে হয়, সেজদা করতে হয়, কিয়ামের মধ্যে সূরা ফাতিহা পড়তে হয়, কোরআনের আরেকটি আয়াত পড়তে হয়, রুকুর মধ্যে তাসবিহ পড়তে হয়, সেজদার মধ্যে তাসবিহ পড়তে হয়, তাদিল আরকান করতে হয়, তাহিয়াত তাশাহুদ পড়তে হয়। এইভাবে পূর্ণ নামাজ তিনি ব্যাখ্যা করে নামাজের সালাতের ব্যাখ্যা তিনি উম্মতকে বুঝাইয়া দিলেন। এখনো নবীর দায়িত্ব শেষ হয় নাই। এরপরে তিনি কি করলেন? 3 নম্বর দায়িত্ব, ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমা। তিনি মিম্বরের উপরে উঠলেন, মিম্বরের উপরে উঠে তিনি 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপরে তিনি উম্মতকে বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার উম্মত শুধুমাত্র আমি তোমাকে যেভাবে বলেছি সেভাবে নয়, বরং আমি তোমাকে যেভাবে নামাজ পড়ে দেখাচ্ছি দেখে দেখে প্র্যাকটিক্যালি তোমরা আমার কাছ থেকে নামাজ শিক্ষা গ্রহণ করো। 3 নম্বর কাজ বুঝতে পারছেন? আসছে হুজুর, আসছে, অসুবিধা নাই, আমাদের পর্যায়েরই হুজুর, বুঝেন নাই? আমরা যেই লেভেলের মোটামুটি কাছাকাছি, আমাদের চেয়ে একটুখানি বড় হুজুর আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন মিয়া।
অনেক বুজুর্গদের সাথে তো অনেক বড়দের সাথে আজকে দেখা হয়েছে। আমাদের বাড়ি ধরা মোহতামিম সাহেব হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের এমএলএ এলেমে আমলে হিকমতের মধ্যে বরকত দান করেন। তো 3 নম্বর দায়িত্বের কথা কি বললাম? প্র্যাকটিক্যাল। কি বিষয়? আর বাংলায় বুঝেন, এতক্ষণ তো আর উর্দুতে বলছি বুঝেন নাই। কি বললাম বাংলা? প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা বাংলা না? হ্যাঁ, এই বাংলা বললে বুঝবেন ভালো। যারা মেডিকেল স্টুডেন্ট আছেন তারা ভালো করে বুঝবেন, এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ড যাদের তারা সবাই বুঝবেন যে সায়েন্সের জটিল সাবজেক্টগুলো, এই যে আপনার কি বলে কেমিস্ট্রি, তারপরে বায়োলজি, এই সমস্ত বিষয়গুলো, আর মেডিকেল তো পুরাটাই, এটা খালি বই পড়ায় দিলে মেডিকেলে ডাক্তার হইতে পারে? যান মেডিকেলে, জানে যে আপনাদের এনাম মেডিকেল আছে, যে কোনো মেডিকেলে গিয়ে দেখবেন প্রত্যেকটা মেডিকেলের প্রত্যেকটা সাবজেক্টের টিচিংয়ের সাথে সেখানে ক্লাসের পাশাপাশি সেখানে ল্যাব আছে প্র্যাকটিক্যাল করার জন্য। সেখানে মানুষের প্রত্যেকটা অঙ্গের মডেল আছে, প্রত্যেকটা ছাত্রকে একজন শিক্ষক দেখায় দেন যে এই অঙ্গটার এই অবস্থা, এই অঙ্গের মধ্যে এখান থেকে নার্ভ আছে, এখান দিয়ে এটার সংযোগ আছে, এখান দিয়ে নাড়ি ঢুকছে, ওখান দিয়ে নাড়ি বের হয়েছে, এটাকে কাটলে অপারেশন করলে এখান দিয়ে কাটতে হয়, এখান দিয়ে কাটা যায় না। এই সব বিষয়গুলো হাতে কলমে শিক্ষা দেয়। প্রথমে বইয়ের রিডিং পড়ে, প্রথমে কি করে? বইয়ের রিডিং পড়ে, তারপরে বইয়ের মর্ম বুঝায় টিচার, মর্ম বোঝানোর পরে এরপরে ল্যাবে নিয়ে প্র্যাকটিক্যাল দেখায়, এরপরে ডাক্তাররা কিছু শিখতে পারে। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? তাহলে নামাজ, আল্লাহ পাক, আল্লাহর রাসূল, আল্লাহ পাকের কোরআন আয়াত নাজিল হলো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নবীজি তেলাওয়াত করলেন, সালাতের অর্থ বুঝালেন, এরপরে নিজে সালাত প্র্যাকটিক্যাল আদায় করে দেখায় দিলেন যে এইভাবে সালাত আদায় করতে হয়। এটা 3 নম্বর কর্মসূচি হলো, তালিমে হিকমত হলো। কথা পরিষ্কার? আচ্ছা, নামাজের কথা তো বলা সহজ, আরেকটা আয়াত বলি। কোরআনে আয়াত নাজিল হলো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকীম। চোর যদি চুরি করে, নারী হোক বা পুরুষ হোক, সংরক্ষিত কোনো একটা এলাকা থেকে যদি একটা নির্দিষ্ট মূল্যমানের সম্পদ যদি চুরি করে, আল্লাহর কোরআনের বিধান হলো যদি আদালতের সামনে সেই চোর নারী বা পুরুষের চুরির অপরাধ যদি সাক্ষ্য প্রমাণের দ্বারা প্রমাণিত হয়, তাহলে তার হাত কেটে দাও। কার কথা? এই আয়াত শুধু আল্লাহর নবী তেলাওয়াত করে ক্ষান্ত ছিলেন?
নাকি আল্লাহর নবী এটার অর্থ বুঝাইছেন? অর্থ শুধু বলে ক্ষান্ত ছিলেন? অর্থ শুধু বলে ক্ষান্ত হন নাই, কোরআনের এই আয়াত তেলাওয়াত করেছেন, কোরআনের এই আয়াতের মর্ম বুঝিয়েছেন। এরপরে যখন আল্লাহর জমিনে চুরি সংগঠিত হয়েছে, আল্লাহর নবী চোরের অপরাধ সাব্যস্ত হওয়ার পর তার হাত কেটে দিয়ে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন আল্লাহর কোরআনের আয়াত কিভাবে বাস্তবায়ন করতে হয়। সুদের আয়াত নাজিল হলো। সুদের আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী শুধু আয়াত তেলাওয়াত করে বাড়ি থেকে ঘুমাইছেন না। হাদিসের কিতাব উল্টান, ওলামায়ে কেরাম মানুষকে কন এই কথাগুলি একটু বলেন, আল্লাহর মেহেরবানি লাগে আপনাদের। এই কথাগুলো মানুষকে বলেন, উম্মতের কি জিম্মাদারি আর আলেমদের কি জিম্মাদারি বলেন। শুধু নায়েবে নবী হিসেবে, নবীর উত্তরাধিকারী হিসেবে সম্মানের আসনটাই আমাদের নয়, দায়িত্বের বোঝাটাও আমাদেরই কাঁধে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর উত্তরাধিকারী মানে কি শুধু সম্মানের আসন না দায়িত্বের বোঝাও?